বৌদ্ধ ধর্মে গৌতম বুদ্ধ বর্ণিত সাত প্রকার স্ত্রীর মধ্যে বধকসমা বা ঘাতকতুল্য স্ত্রীর সর্বাধিক অকল্যাণকর। এই প্রকৃতির স্ত্রী স্বামীর প্রতি শ্রদ্ধাহীন, নিষ্ঠুর এবং তার মনের সর্বদা ঘৃণা ও হিংসা কাজ করে। তিনি পরপুরুষে আসক্ত হতে পারেন এবং স্বামীর অর্জিত সম্পদ ধ্বংস করেন। তার কলহপ্রিয় ও হিংস্র আচরণ পারিবারিক জীবনের চরম অশান্তি সৃষ্টি করে। এমন স্ত্রীর কারণে সংসার নরকে পরিণত হয় এবং পরিবারের সকল সদস্যের জন্য দুঃখ ও দুর্গতির কারণ হয়ে দাঁড়ায়। তার উপস্থিতি একটি সুখী সংসারকে ধ্বংসের পথে ঠেলে দেয় এবং সকলের মানসিক শান্তি বিনষ্ট করে।